গুড মর্নিং বাচ্চারা, সকলকে জানাই পাতাবাহার Study Center zero point one YouTube channel and Facebook page. তোমাদের এই পাতাবাহার স্টাডি সেন্টার পরিবারে সকলকে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা তৃতীয় শ্রেণীর বাংলা সত্যি সোনা গল্পটি নিয়ে আলোচনা করব। তার আগে বলে নিই, চ্যানেলে প্রথম আসলে কিংবা ফেসবুক পেজে প্রথম ভিডিওটি দেখলে তোমাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটিকে ফলো করবে। এই বলে আজকের ভিডিও আমি শুরু করছি। প্রথমেই দেখো গল্পটির বিষয়বস্তু। পুরো গল্পটি কিসের উপরে সেটা তোমরা এখান থেকে জানতে পারবে। দেখতে পারছো, আমি খুব সংক্ষেপে বলে দিই। একজন বৃদ্ধ চাষি মৃত্যুশয্যায় তার ছেলেকে ডেকে তিনি সোনার লুকোনো সোনার কথা বলেছেন। তার ছেলে ছিল অত্যন্ত অলস, কিন্তু পয়সার প্রতি কিংবা সোনা দানার প্রতি ছিল খুবই লোভ, এবং তার ছেলের বউ ছিল অত্যন্ত বুদ্ধিমতী। তাই বাবা মারা যাওয়ার সময় তাকে বলে যায় যে তাদের চাষের জমিতে তিনি সোনা লুকিয়ে রেখেছে, কিন্তু কোথায় লুকিয়ে রেখেছে সেটা তিনি বলে যাননি। তাই স্ত্রীর পরামর্শে অলস ছেলে দুজন মজুর নিয়ে গোটা জমি চষে ফেললেও সে সোনা না পেয়ে হতাশ হয়ে পড়ে এবং পরবর্তী সময় স্ত্রীর পরামর্শে সে সেখানে ধানের বীজ লাগায় এবং সেখানে ফসল ফলে। সেই ফসল সে হাটে বিক্রি করে প্রথম পয়সা উপার্জন করে। এতে তার বউ খুবই গর্বিত বোধ মনে করে এবং খুশি হন। এটি আসলে পড়ার মূল বিষয়বস্তু। এবার এখানে কিছু শব্দার্থ রয়েছে, যেমন চাষি যে চাষ করে, কঠিন শক্ত, অসুখ রোগ বা ব্যাধি, দরকারি প্রয়োজন, ষোলো আনা পুরোপুরি, পোথা মাটি খুঁড়ে ঢোকানো। তারপরে রয়েছে।
তারপরে রয়েছে গড়িমসি, অলসতার সময় কাটানো, কপাল মানে ভাগ্য, মৃত্যুশয্যা মারা যাবার আগের শয্যা, অলস মানে কুঁড়ে, আলসামে মানে কুঁড়েমি, নিশ্চিন্ত চিন্তা না করে বা চিন্তাহীন, বৃথা মিছিমিছি, নজর খেয়াল বা দৃষ্টি। তারপরে রয়েছে তোমাদের তারপরে রয়েছে তোমাদের দেখতেই পারছো, দাঁড়াও এক সেকেন্ড, যথাসময় সঠিক সময়, শস্য ফসল, অবাক বিস্ময়, বুদ্ধিমতী চালাক মহিলা বা চতুর মহিলা, গজগজ করা বিরক্তি প্রকাশ করা। তারপরে রয়েছে তারপরে রয়েছে তোমাদের শুয়ে বসে কোনো কাজ না করে, রোজগার মানে আয়, পরিশ্রম মানে খাটুনি, পুরস্কার মানে উপহার, ধারণা বোধ বা জ্ঞান, গর্ব মানে অহংকার, ক্ষেত চাষের জমি। এ কটি তোমাদের ভালো করে পড়তে হবে, এ কটি পড়লেই তোমাদের হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছো তোমরা। তারপরে কিছু রয়েছে বিপরীত শব্দ, যেমন বুড়ো, শিশু বা জোয়ান, বাঁচা, মরা, দরকারি, অদরকারি, হেসে, কেঁদে, সকালে, সন্ধ্যায়, দোষ, গুণ, বুদ্ধি, সুবিধে, অসুবিধে, স্বামী, স্ত্রী, মিথ্যে, সত্য, পুরস্কার, তিরস্কার। তারপরে রয়েছে কঠিন, সহজ, যাওয়া, আসা, অলস, কঠোর, বুদ্ধিমতী, বোকা, ভালো, খারাপ বা মন্দ, সকাল, সন্ধ্যা, খুশি, অখুশি, দেরি, তাড়াতাড়ি। আশা করছি এখানে যে বিপরীত শব্দ এবং শব্দার্থ রয়েছে এগুলি পড়লেই তোমাদের পরীক্ষায় হয়ে যাবে। এবার আসি অনুশীলনের প্রশ্নে। কি বলেছে অনুশীলনের প্রশ্নে? এক কথা একটি বাক্যে উত্তর দাও। একটি বাক্যে উত্তর দাও। বুড়ো চাষির সংসারে কে কে ছিল? বুড়ো চাষির সংসারে বুড়ো চাষি, চাষির ছেলে আর চাষির ছেলের বউ ছিল। চাষির ছেলেটি কেমন প্রকৃতির? চাষির ছেলে খুব অলস, কুঁড়ে এবং লোভী ছিল। বাপের কথা শুনে ছেলের মনের অবস্থা কেমন হলো? বাপের কথা শুনে লোভে ছেলের চোখ দুটো চকচক করে উঠল।
বুড়ো চাষি কোন কথা তার ছেলেকে বলে যাননি? সোনা জমিতে ঠিক কোনখানে পোতা আছে, সেই কথা বুড়ো চাষি তার ছেলেকে বলে যাননি। সংক্ষেপে উত্তর দাও। চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত কটা জমি খুঁড়েছিল? চাষির ছেলে সকাল থেকে রাত পর্যন্ত পাঁচ বিঘে জমি খুঁড়েছিল। চাষির ছেলে প্রথম রোজগারকে খুশি হয়েছিল? চাষির ছেলের প্রথম রোজগারে তার বউ খুব খুশি হয়েছিল। গল্পে কোদাল দিয়ে মাটি খোঁড়ার কথা বলা হয়েছে। আর কি কি দিয়ে মাটি খোঁড়া যায় বলে তোমার জানা আছে? কোদাল ছাড়া লাঙল, শাবল, নিড়ানি দিয়ে মাটি খোঁড়া যায়। বন্ধনীর মধ্যে থেকে সঠিক উত্তরটি বেছে লেখো। ছেলের চোখ দুটো লোভে চকচক করে উঠল। তারপরে কি কি রয়েছে? চাষির ছেলে বউ খুব ছিল বুদ্ধিমতী। বউ বলেছিল, সোনা যদি পাও তবে আমাদের কপাল ফিরে যাবে। চাষির ছেলে ফসল কাটার পরে তা হাটে বিক্রি করে। সংক্ষেপে উত্তর দাও। চাষির ছেলে নিজে চাষাবাদ করার কথা ভাবতে পারল না কেন? চাষির ছেলে ছিল ভীষণ অলস প্রকৃতির। সে চিরকালই শুয়ে বসে কাটিয়েছে, তাই সে নিজে চাষাবাদ করার কথা ভাবতে পারতো না। শেষ পর্যন্ত চাষির ছেলের মাঠে চাষ করতে যাওয়ার কারণ কী ছিল? বউয়ের কথা শুনে চাষির ছেলে উপলব্ধি করে যে মাটি খুঁড়ে খুঁড়তে গিয়ে মজুররা যদি সোনা পেয়ে যায় তাহলে তারা সেটা সরিয়ে ফেলতে পারে। এই কারণে মজুরদের কাছে নজর করার জন্য শেষ পর্যন্ত চাষির ছেলে মাঠে যায়। চাষির ছেলের বউ কোন সময় বীজ বোনার কথা বলেছিল? চাষির ছেলের বউ বর্ষা নামার আগের সময়কে বীজ বোনার উপযুক্ত সময় বলেছিল। সে কোথা থেকে বীজ কিনেছিল? সে মানে চাষির ছেলের বউ, সে হাট থেকে বীজ কিনে এনেছিল। সে কিসের বীজ কিনে এনেছিল? সে সেরা ধানের বীজ কিনে এনেছিল। গল্পে কোন মানুষটিকে তোমার সবচেয়ে পছন্দ হলো? গল্পে চাষির ছেলের বউকে আমার সবচেয়ে বেশি পছন্দ হলো, কারণ পুরো গল্পেই চাষির ছেলের বউ বুদ্ধিমত্তার পরিচয় পাওয়া যায়। নিজের ভাষায় উত্তর দাও। সেটা বলবো বলেই তো ডেকেছি তোমায়। কে এই কথা বলেছে? সে কাকে এ কথা বলেছিল? সে তাকে কি বলার জন্য ডেকেছিল? সত্যি সোনা গল্পে উল্লেখযোগ্য ও সরি উল্লেখিত বৃদ্ধ চাষির এই কথা বলেছিল। সে তার অলস ও লোভী ছেলেকে এই কথা বলেছে। তার লুকোনো সোনা কোথায় রাখা আছে সেটা বলার জন্য সে তার ছেলেকে ডেকেছিল।
গল্পে চাষির ছেলের বউ চাষির ছেলেকে কিভাবে সাহায্য করেছে তা লেখো। বুদ্ধিমতী বউয়ের পরামর্শে চাষির ছেলে গোটা জমিটা খুঁড়ে দেখে। বউয়ের পরামর্শে সে জমি খোঁড়ার জন্য দুজন মজুরকে কাজে লাগায়। শুধু তাই নয়, বউয়ের পরামর্শে চাষির ছেলে জমিতে উপস্থিত থেকে মজুরদের কাজের উপর সতর্কতাবান করেন। অবশেষে বউয়ের পরামর্শ অনুযায়ী জমিতে সোনার ফসল ফলিয়ে অর্থ উপার্জনে সাফল্য লাভ করে। পাঁচের তিন, সত্যি সোনা ফলেছে মাঠে এ কথা কার? সোনা বলতে এখানে আসলে কোন জিনিসকে বোঝানো হয়েছে? সেই জিনিসটা সোনা না হলেও তার সঙ্গে সোনার কি কি মিল আছে? চাষির ছেলে বউ এ কথা বলেছে। এখানে সোনা বলতে সোনালি রঙের পাকা ধানকে বোঝানো হয়েছে। পাকা ধান সোনার মতোই সোনালি রঙিনের হয়। তাছাড়া সোনা যেমন অর্থনৈতিক গুরুত্ব আছে, পাকা ধানেরও অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম। পাঁচের চার, চাষির ছেলে ফসল বিক্রি করে বাড়ি ফিরলে তার বউ কী কারণে খুশি হলো? ফসল বিক্রির টাকাটাই ছিল চাষির ছেলের প্রথম রোজগার। বউটি তার স্বামীকে প্রথমবার জীবনে পরিশ্রম করে রোজগার করতে দেখে খুব খুশি হয়েছিল। চাষির ছেলে তার বউয়ের বুদ্ধি খাটিয়ে আর পরিশ্রম করে কি উপ পুরস্কার পেয়েছে? বুদ্ধি খাটিয়ে তার পরিশ্রম করে তারা মাঠ ভরা ফসল ফলাতে পেরেছে, যা বিক্রি করে এক এক থলি টাকা পেয়েছে। চাষির ফসল ছেলেকে তার বউয়ের পরিশ্রম করে তুলতে পেরেছে। সর্বোপরি নিজের পরিশ্রমের উপযুক্ত ফসল লাভ করার জন্য অপার আনন্দ পেয়েছে। ছেলের বউ খুব বুদ্ধিমতী, তার বুদ্ধির প্রকাশ গল্পে কিভাবে লক্ষ্য করা গেল? চাষির ছেলের বউ তার অলস স্বামীকে কাজে লাগানোর জন্য প্রথমে দুজন মজুর নিয়োগ করার কথা বলল। আবার সোনা পেলে মজুররা নিয়ে চলে যেতে পারে এই আশঙ্কার কথা জানিয়ে সে তার স্বামীকেও মাটি খোঁড়ার কাজে লাগাতে সক্ষম হয়। জমি খোঁড়ার পর যখন সোনা না পেয়ে তার স্বামী হতাশ হয়ে পড়ে, তখন সে তাকে জমিতে ধানের বীজ বোনার পরামর্শ দেন। সেই বীজ হাটে বিক্রি করে তার অর্থ রোজগার করে। তার এই বুদ্ধিমত্তার ফলেই তার জমিতে সোনার ফসল ফলেছিল। ছয় নম্বর, সোনা সকলের কাছেই পছন্দের, কারণ তার কতগুলি গুণ আছে। সেই গুণগুলো পাশাপাশি বাক্সে রেখে নিয়ে তুমি নিজে ফাঁকা জায়গাগুলিতে বসাও। এক নম্বর, ছয়ের এক, পিতলের থালাটা সোনার মতোই। দুই নম্বর, পাকা ধান সোনার মতোই। তারপরে রয়েছে তাহলে এটি হবে চকচকে পাকা ধান সোনার মতোই সোনালি। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবে এবং বেল আইকনটি প্রেস করবে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।